আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সর্ববৃহৎ শোরুম উত্তরাতে। আর যারা সরাসরি ভাবছেন এই শোরুমটি ভিজিট করবেন তারা চলে আসবেন উত্তরা সেক্টর ১, রোড নাম্বার ৫, হাউস নাম্বার ৪। আর এই শোরুমটিতে আসলে আপনারা বিভিন্ন ধরনের স্টাইলিশ সব পেলমেট, পর্দা ঝুলানোর জন্য এই ধরনের, এগুলোকে আমরা কি বলি ভাইয়া?
পাইপ চালাম।
পাইপ ক্লাম, এগুলো পাবেন, পেয়ে যাবেন দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের সব কাপড়ের তৈরি সব অত্যাধুনিক পর্দা। আর আমার সাথে আজকে কিন্তু আছে নাজমুল ভাই। ভাইয়ের কাছ থেকে আজকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু পর্দার ব্যাপারে জানবো। নাজমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আজকে থাকবে টার্কিশ কোরিয়ান এক কালার পর্দার উপরে 10%, 20%, 30% ডিসকাউন্ট।
ও ওয়াও,
শুরুতে দেখাবো একটা পেলমেট ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু ইউরোপ কান্ট্রির ডিজাইন বলা হয়, এটা 3 স্টার বলে।
জি হুম,
খুবই সুন্দর একটা গোলাপ দিয়ে তৈরি করা। পাশাপাশি আরও কিছু দেখাবো, লেদার শার্টিন, দেখেন লেদারের ভিতরে কাপড় তৈরি করা।
আচ্ছা, হ্যাঁ, অ্যাশ কালার,
এটা কিন্তু অ্যাশ কালার, খুবই গর্জিয়াস একটা কালার। এই পর্দাটা এভাবে থাকে 6 ফিট লম্বা, 7 ফিট থাকে। কোনো বাই যদি চায় কাস্টমাইজ কিনে নিতে পারবে।
হুম,
এটা পূর্বে ছিল 2400 টাকা, আজকে 30% উপরে ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র 1600 টাকা।
ওকে,
এটা অফার নিতে পারবেন মাত্র 1600। পাশাপাশি আরটা দেখাবো গোল্ডেন কালার, এটা অফার থাকবে 1600 টাকা, 1600 টাকা।
এত সুন্দর ফেব্রিক্সের 6 কুচির পর্দা,
হ্যাঁ, চকলেট কালার দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু উভয় পছন্দ, আপুদের ভাইয়াদের যারা বাসালায় থাকে তারাও নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার প্রায় আপনার 90% উপরে, 100% black out, 95% মতন।
black out,
পাশাপাশি আটা দেখাবো, দেখেন এটা অফার থাকে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
maroon colour, off white,
জি, এর পাশাপাশি দেখেন আটা কালার আছে, খুবই সুন্দর, অফ হোয়াইটের ভিতরে কাজ করা, 1600 টাকা। এই দেখেন আটা আছে 1600। যারা ক্রিম কালার নিতে চান, এটা কিন্তু অরিজিনাল ক্রিম।
হ্যাঁ,
কোনো ভাই বা আপু যদি তার বাড়ি স্বপ্নের মতো সাজাতে চায়, কোটি টাকা বাড়ি করছে, ঘরে পর্দা নাই, ঘরে সৌন্দর্য নাই, এই পর্দার সাথে যদি এই ডিজাইনটা করে খুবই সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে।
হুম, অনেক সুন্দর লাগবে।
এটা অফারে নিতে পারবে মাত্র 1600 টাকা।
1600 টাকা,
পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন 25-এর আপডেট ডিজাইন, 3200 টাকার পর্দা আজকে অফারে থাকবে 30% উপরে ডিসকাউন্টে মাত্র 2200 টাকা।
2200 টাকা
আর আমাদের শোরুমটা কিন্তু ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের মালিবাগ শোরুম আছে, আমাদের খিলগাঁও থানার সাথে শোরুম আছে। আপনি চাইলে যে কোনো শোরুমে গিয়া আমাদের প্রোডাক্ট কিনতে পারবেন অফারে।
প্রোডাক্ট কিনতে পারবেন।
পাশাপাশি আরও দেখাবো, দেখেন টিস্যু কাপড়, খুবই সুন্দর টিস্যু, সকলেরই পছন্দ কালার। এটা অফার দিচ্ছি মাত্র 1850 টাকা। দুইটা কালার আছে দেখেন, আটা কালার খুবই সুন্দর। এটা রেট পড়ে মাত্র 1850 টাকা। অর্গানজা কাপড়, অর্গানজা কাপড় খুবই সুন্দর একটা এটা প্রোডাক্ট, এটা সম্পূর্ণ কটন, ঠিক আছে। এটা একটা পর্দা আপনি 24-25 বছর ব্যবহার করলে নষ্ট হবে না, আপনার রুচি পরিবর্তন হবে কিন্তু এটা কালার নষ্ট হবে না।
জি হ্যাঁ,
এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা।
এটারই একটা গোল্ডেন।
যারা 100% ব্ল্যাক আউট নিতে চান, দেখেন এই দেখেন পিছনে দেখেন, হ্যাঁ আলিফ পর্দা গ্যালারি লেখা আছে, সাইনবোর্ড, লোগো সাইনবোর্ড দেখে পর্দা করে করবেন, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ওকে, বাইরে হ্যাঁ আলো আছে। হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারি থেকে কোনো প্রতারিত শিকার হবেন না।
এই ব্ল্যাক আউট পর্দা কত?
এই দেখেন বাইরে কিন্তু আলো আসছে, ভিতরে আলো নাই, ঠিক আছে।
আলো নাই।
এটা 100% ব্ল্যাক আউট, এটা অফারে থাকবে মাত্র 2900 টাকা। পাশাপাশি আটা দেখাবো ক্রিম কালার, ঠিক আছে, ক্রিম বিস্কিট কালার, এর একই কালার, এগুলো অফারে থাকবে মাত্র 3500 টাকা। এই দেখেন আটা আছে আপনার বাদামি কালার, খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কিন্তু 95% ব্ল্যাক আউট, এটা অফার থাকবে মাত্র 2900 টাকা।
ব্ল্যাক আউট
এই দেখেন অর্গানজা কাপড়, এটা অফারে থাকবে মাত্র 2450।
6 কুচি।
এই দেখেন আটা আছে, এটা কিন্তু 25 আপডেট ডিজাইন। কোনো ভাই বা আপু যদি বলে যে পিছনে একটা কালার সাথে ম্যাচিং করে নিতে চায়, ফুলটার সাথে ম্যাচিং করতে পারবে, তারপর আপনি সুতার সাথে ম্যাচিং করে নিতে পারবে, সেভাবে মন চায় নিতে পারবে।
হুম হুম হুম, বা সুতার সাথে ম্যাচিং করতে পারবে, যেভাবে খুশি সে চায়
এক কথা স্বপ্নের বাড়ি স্বপ্ন মতো সাজিয়ে দিতে পারবে মন মতন।
সাজাইতে পারবে।
এটা অফার থাকে মাত্র 2450, এটা অফার থাকে মাত্র 2200 টাকা। এই দেখেন খুবই সুন্দর, এটা অফার থাকে মাত্র 2450 টাকা।
ওকে
যারা স্বপ্নের বাড়ি স্বপ্ন মতো সাজাতে চান, পেলমেট ডিজাইন দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা প্রতি রানিং ফিট পড়বে মাত্র 1250 টাকা।
ওকে,
পাশাপাশি আরও কিছু দেখাবো, দেখেন এক কালার ভিতরে 25-এর আপডেট ডিজাইন, মেঘালয় ডিজাইন।
মেঘ সহ ডিজাইন।
হ্যাঁ মেঘালয় ডিজাইন, এটা ইউরোপ কান্ট্রির, হ্যাঁ ইউরোপ কান্ট্রির পর্দা, খুবই সুন্দর।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে জল ছাপ।
দেখেন দুইটা পর্দা আছে কাছাকাছি, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা মেঘালয় ডিজাইন, 100% ব্ল্যাক আউট, ভেলভেট কাপড়।
ওকে,
অফার দিচ্ছি মাত্র 3500 টাকা, এটা রেট পড়বে 3500 টাকা। এই দেখেন, এটা কিন্তু তার্কিস প্রোডাক্ট, আপনার গোল্ডেনের মধ্যে কাজ করা।
স্যাটিনের মধ্যে
এটা অফার দিচ্ছি মাত্র 3200। এই দেখেন 100% ব্ল্যাক আউট, মাত্র 3200 টাকা।
এটা
এই দেখেন অফারে পর্দা নেন মাত্র 3350 টাকা, 6 কুচির এক পিস।
6 কুচি।
এই দেখেন পিঙ্ক কালার, এটা আপুদের পছন্দ কালার।
হ্যাঁ
আমি সবসময় আপুদের জন্য অফার বেশি দিয়ে থাকি।
হ্যাঁ,
এটা 3200 টাকা অফারে, আজকে আপুদের জন্য মাত্র 2750 টাকা।
ওয়াও।
খুবই সুন্দর একটা কালার, এটা আরও কালার আছে চাইলে,
হ্যাঁ, এই সেম ফেব্রিক্সে আরো 4-5টা কালার আছে।
হ্যাঁ আপুদের জন্য অফার থাকে মাত্র 2750।
হুম,
পাশাপাশি আটা দেখাবো ময়ূরী ডিজাইন, এটা ভেলভেট কাপড়,
হ্যাঁ, দেখেন এটা ময়ূরের যে ইয়াগুলো হয় না, পাপড়ি বা কি বলে, বা পাতার মতো একটা ইয়া।
হ্যাঁ ময়ূর ফুলগুলা যেগুলো জীবিত অনেকে বলে, এগুলো কিন্তু অফারে দিচ্ছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ,
এই যে এটা একটা কালার আছে খুবই সুন্দর, এটা অফার থাকে মাত্র 3500 টাকা।
আর একটা কালার। হ্যাঁ, এক কালার।
ভাইজান এটা কিন্তু গন্ডার চামড়া থেকে বেশি ভারী, ঠিক আছে, এটা থাপড় দিলে অনেক শব্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অফারে দিচ্ছি মাত্র 3500 টাকা।
ওকে,
যারা 100% ব্ল্যাক আউট পর্দা নিতে চান, আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে পর্দা নিতে পারবেন। এটা পিছনে ব্ল্যাক কালার, এটা অফার থাকে মাত্র 2450 টাকা।
জি, ওকে,
এটা ভিডিও ছাড়ার পর 3 দিন থেকে অফার থাকবে মাত্র 2450 টাকা, 3200 টাকার পর্দা নিতে পারবেন।
এই সুযোগে নিয়ে নেন।
এই দেখেন 25-এর আপডেট ডিজাইন, যারা এক কালার ভিতরে সিম্পল কিছু ডিজাইন পছন্দ করেন, দেখেন এটা কিন্তু জলছাপ দিয়ে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। এটা অফারে থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা।
6 কুচি। হ্যাঁ,
এই দেখেন আটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু 6 কুচি, যে এটা কিন্তু অরিজিনাল ভেলভেট তার্কিস প্রোডাক্ট।
এগুলো কিন্তু একটু ম্যাট ভেলভেটি। হ্যাঁ
ধরে দেখ কাছে থেকে দেখেন জলসা কাজ করা আছে, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ,
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
ওকে
এটা 4টে কালার আছে, যে কোনো কালার নিতে পারবে। পাশাপাশি আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস, একের ভিতরে দুই, 2 in 1। এটা চাইলে আপনার ড্রয়িংয়ের মাঝখানে ব্যবহার করতে পারবেন, এমনকি জানলা বা দরজা ব্যবহার করলে দুই পাশ থেকে দুই কালার লাগবে, মানে একটা পর্দা করে করবেন, দুইটা পর্দার স্বাদ উপভোগ করতে পারবেন।
ওকে, হ্যাঁ, স্বাদ পাবেন।
এটা অফার দিচ্ছি মাত্র 3600 টাকা। এটা আপু, এটা কিন্তু 7 স্টার ডিজাইন, এটা ইউরোপ কান্ট্রির পর্দা, তার্কিস প্রোডাক্ট।
হ্যাঁ
এটা অফারে থাকবে মাত্র 3500 টাকা। পাশাপাশি আটা দেখাবো, দেখেন এই দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। এটা অ্যাশ কালারের ভিতরে কাজ করা, এটা অফার থাকে মাত্র 4200 টাকা, 3500 টাকা। এই যে এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, এটা অফার থাকে মাত্র 3250 টাকা।
হ্যাঁ,
যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ব্যবহার করতে চান পর্দাগুলো খুবই সুন্দর পর্দা, এটা নিতে পারবেন প্রতি রানিং ফিট মাত্র 1150 টাকা।
পেলমেট।
আপু ওই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দরভাবে করানো হয়েছে। দেখেন এই দুই পাশে দুইটা কান দেওয়া আছে, মাঝখানে দুইটা টাই দেওয়া আছে।
হ্যাঁ
এটা প্রতি রানিং ফিট পরে 1150 টাকা। পাশাপাশি দেখেন 100% ব্ল্যাক আউট পর্দাগুলা, এটা অফার থাকবে মাত্র 3200 টাকা।
হ্যাঁ
যারা অলিভ কালার পছন্দ করেন, এই কাপড়টা আপনি তাকালেও ভালো লাগে, মানে চোখে লাগে, হ্যাঁ শান্তি কালার।
হ্যাঁ, সবুজ শান্তি, শান্তির কালার,
এটা অফার রাখবে মাত্র 3200, 3500 টাকা।
ব্ল্যাক আউট।
হ্যাঁ, রেট পড়বে মাত্র 2750।
ওকে, 6 কুচি।
এই যে আটা হচ্ছে মাত্র 3600 টাকা। পাশাপাশি আটা দেখাবো, এটা অফারে থাকে মাত্র 2750।
এই পর্দাগুলো প্রত্যেকটা কাছে আসলে এক একটার এক এক রকম টেক্সচার দেখতে পাবেন, কিন্তু দূর থেকে দেখালে কিন্তু আপনাদের কাছে এক কালারই লাগবে। প্রত্যেকটা পর্দা আসলে কাছ থেকে দেখানো সম্ভব না, কিছু কিছু ক্ষেত্রে আমরা কাছে এসে দেখাই।
এটা পাশাপাশি আটা দেখাবো আপনি, এটা কিন্তু মাটি যেন ফাটা থাকে না শুকানোর পর,
হ্যাঁ হ্যাঁ, ওরকম একটা ক্র্যাক ক্র্যাক টাইপের একটা ডিজাইন আছে।
জি এটা অফার থাকবে মাত্র 3500 টাকা, 100% ব্ল্যাক আউট।
আচ্ছা, আর 100% ব্ল্যাক আউট।
এটা 2900 টাকার পর্দা আজকে অফার দিচ্ছি মাত্র 2450।
ওকে,
পাশাপাশি আর কিছু কালেকশন দেখাবো, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু গন্ডার সামনে থেকে বেশি বাড়ি, এটা ওয়েট হবে 4.5 থেকে 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি একটা পর্দার ওয়েট।
হ্যাঁ, এটা অফারে থাকবে মাত্র 3500 টাকা।
6 কুচি কেমন পড়বে ভাইয়া এটা?
এটা 6 কুচি পড়বে মাত্র 3200 টাকা, সাথে ডিজাইনটা ফ্রি।
ওকে,
যারা নিতে চায় এটা 3200 টাকা পড়বে। অনেকে বলে বা পর্দা ওয়াশ করার পরে আইলেটগুলো ভেঙে যায়, ফেটে যায়, ঠিক আছে।
হুম,
আবার অনেকে আইলেট সহই বলে, ঠিক আছে, তারা সেক্ষেত্রে আইলেট কম দামি বা নর্মালগুলো দিয়ে দেয়।
আচ্ছা
আমার এক একটা আইলেটের গ্যারান্টি থাকে 12 বছর, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে,
আচ্ছা, আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা।
আলাদা আসবে।
পাশাপাশি আটা দিচ্ছি দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 3500, 2750 টাকা।
হুম।
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
হ্যাঁ।
এটা অফার থাকবে মাত্র 3500, 3500 টাকা। এটা অফার থাকে মাত্র 3200।
হুম।
দেখেন আটা খুবই সুন্দর কালার, এটা অফারে থাকে মাত্র 3500 টাকা। আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে যে কোনো কালার দেখে নিতে পারবেন। এই যে 25-এর একটা আপডেট ডিজাইন, এটা কিন্তু কাছ থেকে দেখলে মনে হবে যে পুরো গেলেছি, এটা হাত রাখলে হাত থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এটা হাত থাকলে হাত রাখলেও থাকবে না। এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
হুম।
এই যে আরেকটা আছে খুবই সুন্দর, এটা অফার থাকবে 3500 টাকা। এই দেখেন এটা কিন্তু পূর্বে ছিল 4500 টাকা, এটা 30% ডিসকাউন্ট দিচ্ছি, সেক্ষেত্রে আছে মাত্র 3500 টাকা।
এখন ওয়াও।
খুবই সুন্দর, ঠিক আছে? আরও দেখাবো কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আমাদের কিন্তু এত পরিমাণ কালেকশন আছে যে 24 ঘন্টা দেখালে শেষ হবে না, পিছনে সামনে।
হ্যাঁ, শোরুম ঘুরে ঘুরে দেখাতে দেখাতে আমরা অস্থির হয়ে যাব।
যে দেখেন এটা অফার থাকবে মাত্র 3200 টাকা, 2750।
আচ্ছা, মাত্র 2750, 6 কুচি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরে শোরুম আছে, কাজীপাড়া, আমাদের মালিবাগে আছে, মৌচাকের পিছনে আনাগরি মার্কেটের দোতলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। এমনকি আমাদের খিলগাঁও থানার সাথে আমাদের বিশাল বড় একটা শোরুম আছে, চাইলে যে কোনো শোরুমে গিয়া পর্দা অর্ডার করতে পারবেন।
আপনি পর্দা কিনতে পারেন।
জি, পাশাপাশি আটা দেখাচ্ছি খুবই সুন্দর, দেখেন এটা অফার থাকে মাত্র 2450। এই দেখেন 100% ব্ল্যাক out, এটা কিন্তু আজকে অফার দিচ্ছি মাত্র 2450 টাকা।
Black out, ash colour. ওকে, 6 কুচি।
যে আরও কিছু কিছু কালেকশন দেখেন খুবই সুন্দর, এটা তিনটা কালার হয়, চাইলে যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা,
হুম, খুবই সুন্দর একটা কালার।
100% ব্ল্যাক আউট। আপু এটা কিন্তু কম্বল থেকে বেশি ভারী, বর্তমান শীতের দিন আসছে, যদি জানালা থাকে ঘরে কোনো ঠান্ডা পড়বে না,
হ্যাঁ, মানে বাইরের যে আবহাওয়াটা আপনি রুমে বসে টের পাবেন না।
টের পাবে না, ঠান্ডা আসবে না। এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। পাশাপাশি আর কিছু কালেকশন দেখাবো, দেখেন এটা অফার থাকবে মাত্র 3200 টাকা, 3200 টাকা, মাত্র 2450।
হুম। ওকে। আচ্ছা।
এই দেন অ্যাশ কালার, ঠিক আছে, এটা কিন্তু একটু ডিপ অ্যাশ, এটা অফার নিতে পারবেন মাত্র 2900 টাকা।
হ্যাঁ, একটু সুরমা সুরমা অ্যাশ, সুন্দর।
জি, পাশাপাশি আরেকটা দেখাচ্ছি বিস্কিট কালার, এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা।
হ্যাঁ, ক্রিম। আরেকটা অ্যাশ, সুন্দর সুরমা অ্যাশ, এটাও ব্ল্যাক।
এই দেন অ্যাশের ভিতরে একটা সুন্দর আছে, এটা অফার থাকবে মাত্র 2900 টাকা।
ওকে,
পাশাপাশি আর কিছু কালেকশন দেখাবো, 2750, 2850 টাকা।
এক কালারের হিউজ কালেকশন ভাই, দামি কম দামি সব আছে।
এই দেখা, হ্যাঁ এটা রেট পড়বে 2900 টাকা, ঠিক আছে। আমাদের বিভিন্ন ধরনের পর্দা আছে, দেখেন এই যে এটা অফার দিচ্ছি মাত্র 2750, 2750 টাকা, রেট পড়বে মাত্র 2750।
ওকে, এটার কাপড়টা জাস্ট দেখেন কি সুন্দর।
জি, এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা। এই দেখেন এই পর্দাটা পাশে থাকে 6 ফিট, লম্বা 7 ফিট থাকে।
হুম। হ্যাঁ।
আপনার একটা জানালা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, কুচি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। আপু এটার ওয়েট হবে 5 থেকে 6 কেজি, ঠিক আছে, এত ভারী, ঠিক আছে।
হুম, এত ভারী।
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
ওকে।
যে রেট পড়বে 2900 টাকা, 2900 টাকা।
হুম, 6 কুচি।
জি, এটা রেট পড়বে 2900 টাকা।
ওকে।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না, ঠিক আছে।
হুম,
পাশাপাশি আর কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা রেট পড়বে মাত্র 2900 টাকা। আমি কিন্তু ভিডিওতে 30% কোনো 20% ডিসকাউন্টে পর্দা দিচ্ছি, এমনকি আমাদের শোরুমে আসলে আমরা আরও কমে রাখবো, মানে যেটা আমাদের শোরুম ভিজিট করে সেক্ষেত্রে সম্মান করে দিব।
হ্যাঁ
পাশাপাশি আরও কিছু দেখাবো, যারা ড্রয়িং ডাইনিং মাঝখানে ব্যবহার করতে চান, এই যে দেখেন খুবই সুন্দর একটা নেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পূর্বে রেট দিচ্ছি 2400, আজকে অফার থাকে মাত্র 1850 টাকা।
1850,
পাশাপাশি আমি কিছু দেখাবো, দেখেন বাংলাদেশে কোথাও দিতে পারবে না, মাত্র 1250 টাকা, 6 কুচি।
6 কুচি নেট পর্দা।
আপনার 2100 টাকা থেকে 30% ডিসকাউন্ট করে দিলে মাত্র 1250 টাকা দিচ্ছি, 1250।
আচ্ছা,
যেগুলো অফার দিচ্ছি মাত্র 1250 টাকা। এই যে এটা আটা কালার আছে, মাত্র 1250 টাকা। যারা বেলি ফুলের ভিতরে কিছু পর্দা নিতে চান, এগুলো অফার থাকে মাত্র 1350 টাকা,
হ্যাঁ, ওকে, 6 কুচি 1350।
1350, 1350 টাকা।
হ্যাঁ
দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এটা অফার দিচ্ছি মাত্র 1650, 1650 টাকা। এই দেখেন খুবই সুন্দর, মাত্র 1350। দেখেন খুবই সুন্দর একটা আপনার 25শে আপডেট ডিজাইন আসছে, এটা তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের শোরুম আছে। এটা অফার দিচ্ছি মাত্র 1650। সেঞ্চুরি পর্দা খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 1050 টাকা।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু আপনার পুরো বডি সাদা, মানে হোয়াইট কালার,
নেট, হ্যাঁ, তার মধ্যে ভেলভেট দিয়ে জরি সুতা দিয়ে কাজ,
বেলভেট দিয়ে মেরুন কালার কাজ করা। এটার সাথে যদি কোনো বাই এরকম একটা ডিজাইন করে দেখেন, হ্যাঁ পেলমেন্ট ডিজাইন করে, যে কোনো কালার নেয় খুবই সুন্দর লাগবে।
পেলমেটের। হ্যাঁ, আপনি খয়েরি কালার, ক্রিম কালার, গোল্ডেন মিলিয়ে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ,
মানে এক কথা 20 টাকা বাড়ি করছে, সীমিত টাকাতে পর্দা করে করবে, পুরো বাড়িটাই সুন্দর হয়ে যাবে।
ঘরের সৌন্দর্য বেড়ে যাবে।
জি, এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা। অর্গানজা কাপড় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা অফার দিচ্ছি মাত্র 1900 টাকা।
ওকে, 6 কুচি।
পাশাপাশি আরও কিছু দেখাবো, মাত্র 1250, 1250 টাকা।
হ্যাঁ, হুম,
এই যে অর্গানজা কাপড় দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা কাপড়, এটা অফার দিচ্ছি মাত্র 1900 টাকা।
হ্যাঁ, আর লম্বায় 7 ফিট
এটা পাশে 6 ফিট থাকবে, এক সুতো কম থাকবে না, লম্বা থাকবে 7 ফিট বা 7.5 8 ফিট, যে যেরকম লাগে সেভাবে দেওয়া যাবে।
দিয়ে নিতে পারবেন।
পাশাপাশি যে আটা দেখাচ্ছি,
সেটা লম্বা বাড়ালে সেটার জন্য টাকা যোগ হবে না।
বাড়বে না, যোগ হবে না, এটা অফার দিচ্ছি।
হ্যাঁ, চওড়া বাড়ালে তখন টাকা যোগ হবে।
জি, এটা অফার দিচ্ছি মাত্র 1900 টাকা।
হুম
যারা পিঙ্ক কালার নিতে চান, আপুদের পছন্দের কালার, এটা অফার থাকবে মাত্র 1650 টাকা।
হুম,
পাশাপাশি আটা দেখাবো শাহি গোলাপ, খুব সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
হ্যাঁ,
আমাদের ঠিকানাটা দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর আলিফ পর্দা গ্যালারি। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো আপু, এটা প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজ।
কোনো ভাই যদি চায় তার স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাবে, পেলমেটটা এভাবে আমরা ফিটে বেশি 1250 টাকা।
পেলমেটটা কতটুকু সাইজ হবে? হ্যাঁ
আজকে একটা প্যাকেজ দিব, কারো 5 ফিট লাগে 6 ফিট লাগে প্যাকেজ, দুইটা, হ্যাঁ দুইটা পর্দা থাকবে, দেখেন দুইটা পর্দা, দুইটা নেট পর্দার সেরেস থাকবে।
হ্যাঁ, দাম একই। হ্যাঁ, সিআরএস এর পর্দা থাকবে। হ্যাঁ,
প্যাকেজ থাকবে মাত্র 50% উপরে ডিসকাউন্ট। 30,000 টাকার পর্দা দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
ওকে, চমৎকার।
আর আমাদের ঠিকানা আছে ঢাকা উত্তরা ১ নম্বর সেক্টর ৫ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের মালিবাগ শোরুম আছে, যেমন মালিবাগের পিছনে মৌচাক, মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলা ৫/৬ আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ হ্যাঁ।
এবং কি আমাদের বর্তমান যেখান থেকে ভিডিও করতেছি ঢাকা উত্তরা ১ নম্বর সেক্টর ৫ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।